Hello everyone, this is me Pranta Barua. Welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি রংপুরে। রংপুরের প্রবারণা উৎসব শেষ করলাম গতকালকে, তো রংপুর সিটিতে আসলাম আজকে। তো রংপুর সিটিতে অবশ্য সিটির পাশেই একটা সুন্দর, মানে খুব সুন্দর একটা রাজবাড়ি আছে, ওটা দেখার জন্য আসলাম আর কি। ওটা দেখার জন্য আসলাম। আমরা এখন সে রাজবাড়ি দেখতে আসছি রংপুরে।
আর এখন চলুন দেখে আসি গতকালকের প্রবারণা উৎসব।